সালামুয়ালাইকুম দিস ইস এম ডি ইকবা আমি রিসেন্টলি অস্ট্রেলিয়ান স্টুডেন্ট বিষয় পেয়েছি আমার ইউনিভার্সিটি হচ্ছে সিকি ইউনিভার্সিটি মেলবোর্ন এবং আমার মেজর ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং অ্যান্ড দিস ইজ মাস্টার অফ ইঞ্জিনিয়ারিং কোর্স আমার জার্নি শুরু থেকে শেষ অব্দি সম্পূর্ণভাবে হেল্প করেছে ইউনোনিক গ্লোবাল সলিউশন স্পেশালি মাই কাউন্সিলর জাহিদুল ইসলাম জাহিদ ভাই এবং আমি শুরু থেকে আজ অব্দি যতগুলো আমার স্টেপ ছিল প্রত্যেকটা স্টেপে ভাইয়ার হেল্প এবং ভাইয়ার ডেডিকেশন বাইয়ার্ক ওয়ার্ক এক্সপিরিয়েন্স স্কিলেন্ট সুপার and হ্যাপি টু ভিজিট দিস এজেন্সি মাই কাউন্সিলর সো থ্যাংক ইউ and লিং গ্লোবাল সলিউশন থ্যাংক ইউ জাহিদ ভাই অ্যান্ড অলসো অল দ্য মেম্বার্স অফ থ্যাংক ইউ সো আগামীতে আপনারা যারা অস্ট্রেলিয়ান স্টুডেন্ট বিষয়ে প্রসেস করতে চান আপনারা অনায়াসেই নির্ভয়ে স্বাচ্ছন্দ্যে আসতে পারেন ইউরোলিং গ্লোবাল সলিউশনে দে আর ভেরি প্রফেশনাল অ্যান্ড ফ্রেন্ডলি and i think you will get your student visa inshallah thank you